নমস্কার, আমরা আজকে অনেক জায়গা ঘুরেছি মালদাতে, গৌড়, আদিনা অনেক জায়গা ঘুরেছি আমরা, কিন্তু আপনাদের জন্য আজ একটা নতুন জায়গায় আমরা যেতে চলেছি। সেই ভিডিও আপনাদের সামনে হয়তো আসবেই, অতি অবশ্যই আমরা বানাবো সেই ভিডিও, সেটারই আমাদের শুরু হলো এখন থেকেই। আমরা এখন আছি সেতু মোড়ে, আমরা এখান থেকে যাব একটা জায়গা, নতুন জায়গাতে, যেই জায়গাতে আপনারা হয়তো ঘুরলে খুবই খুশি হবেন, আপনাদের ভালো লাগবে। আমরা সবাই বন্ধুরা যাচ্ছি, আশা রাখবো আরও এরকম অনেক অনেক নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে। নমস্কার। হ্যাঁ, আমরা এর আগের ভিডিওতে বলেছিলাম আমরা ছিলাম সেতু মোড়ে, এখন আমরা এসছি বুলবুলচন্ডীতে। এখান থেকে দুটো রাস্তা ভাগ হয়েছে, একটা হচ্ছে হরিশ্চন্দ্রপুর, মানে হরিশ্চন্দ্রপুর এটা কিন্তু চাঁচল হরিশ্চন্দ্রপুর নয়। এবার আমরা এখান থেকে যাব আমরা নালাগোলা রাস্তা দিয়ে। নালাগোলা রাস্তা দিয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে মোটামুটি প্রায় এক ঘন্টা কুড়ি মিনিটের মতো আমাদের লাগবে, ঠিক আছে। আমরা একটি চায়ের দোকানে দাঁড়িয়েছি, দিদির দোকানে চা খেলাম, চাটি অতি সুন্দর লাগলো, খুব ভালো লেগেছে আমাদের। তো ঠিক আছে, ধন্যবাদ। এখন আমরা পাকুয়া হাটে আছি, এখান থেকে আমরা মাহাতো মোড় যাব। নালাগোলা দিয়েও যাওয়া যাবে, কিন্তু ওই দিক দিয়ে আমরা যাবো না, যেহেতু মাহাতো মোড়টা আমাদের ওদিকে শর্টকাট পড়বে, সেহেতু আমরা যাব, ঠিক আছে। আগের ভিডিওতে আমরা ছিলাম আমরা হবিবপুরের একটু আগে, ওখান থেকে আমরা এখানে এলাম। এখানে একটু আমরা খাবার টাবার খাবো। সকাল থেকে আমরা একটু চা বিস্কুট খেয়েছি, আর কিছু খাইনি। এখন আমরা একটু টিফিন করব। টিফিন করার পর আমরা মাহাতো মোড় দিয়ে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছবো। তারপরে আগের ভিডিও আপনারা দেখতেই পাবেন।
আমরা চলে এসেছি মাহাতো মোড় থেকে আমরা ডান হাতে এলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, একটু ক্যামেরাটা ঘোরানোর জন্য বলবো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বর্ডার আছে, আর এই পাশে আমাদের ভারত, পাশে ও পাশে গেলেই বাংলাদেশের বর্ডার। আমরা যেতে পারবো না, আপনারা জানেন। তো বর্ডার আমরা ভিডিওর মাধ্যমে আরো অনেক দেখাবো আমরা। কিন্তু আমরা এই বর্ডারের সাইডে এখন দাঁড়িয়ে আছি। খুব সুন্দর পরিবেশ, আমরা এখান থেকে আরেকটু অল্প যেতে হবে, তারপর আমরা বাংলাদেশে পৌঁছবো। বর্ডার দেখে আমার খুবই ভালো লাগছে। এখানে খুব সুন্দর মনোরম একটা পরিবেশ, কারণ কি বলবো, একটু আমার চালাচ্ছে পরিবেশ দিয়ে খুব সুন্দর মনোরম লাগছে। দূর থেকে দেখে দেখতে ভালোই লাগে। যদি বাংলাদেশে যান আপনারা দেখতে পাবেন যে এতটাও ঘন নয়, সুন্দর একটা পরিবেশ লাগছে। বাংলাদেশের বর্ডার খুব সুন্দর মনোরম পরিবেশ লাগছে। আপ্লুত হয়ে যাচ্ছি এই মালদার এই পরিবেশ দেখে, খুব সুন্দর। দেখুন আমরা এখন কিন্তু বাংলাদেশের বর্ডারে ঢুকে গেছি। মানে এখানে এমন একটা রাস্তা আছে যে কিছুটা রাস্তা আমাদের ভারতে হয়ে ঢুকেছে, কিছুটা রাস্তা আমাদের বাংলাদেশে হয়ে ঢুকেছে। তো আমরা এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের রাস্তায় আছি, ঠিক আছে। এটা এখানে এইভাবেই সিস্টেম, এটা আমরা কোনো অন্যায় করছি না বা ভুল করছি না, কারণ বর্ডারের রাস্তাটা এইভাবেই ঢুকেছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনেই বিএসএফ ক্যাম্প আছে, সামনে সব বিএসএফরা এখানে, বিএসএফ জওয়ানরা, আমাদের ভারতীয় সেনাবাহিনী ওপারে আছে। আমরা কিন্তু বাংলাদেশের মধ্য দিয়ে ঢুকছি। আমরা পৌঁছে গেছি এখানে, যেখানে আমরা পৌঁছানোর কথা ছিল। আপনারা, আমরা আগের ভিডিওতে অনেক কিছু বলেছিলাম, রাস্তার ডেফিনেশন দিয়েছিলাম। আমরা সেই ফরেস্টে পৌঁছে গেছি। এখানে খুব সুন্দর একটা পিকনিক স্পট রয়েছে। জঙ্গলের মধ্যিখান দিয়ে একটা ছোট্ট মতো নদী গেছে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন। খুব সুন্দর একটা জঙ্গল রয়েছে এখানে, সেই জঙ্গলের মাঝ দিয়ে একটা নদী গেছে। খুব সুন্দর মনোরম পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। আজ একটু কুয়াশা হয়তো কম আছে, কুয়াশা থাকলে আরো বেশি ভালো লাগতো এই জঙ্গলটাকে আপনারা দেখছেন। আর এই ভিডিওতে এই লোকেশনটা কিন্তু অ্যাকচুয়ালি ম্যাপে নেই, আমাদের যিনি ঋষিকেশ আছেন, আমার ভাই, ম্যাপে অলরেডি দিয়ে দিয়েছে। আপনারা এখানে আসতে পারেন, খুব সুন্দর একটা পিকনিক স্পট। এই পিকনিক স্পটে আপনারা অতি অবশ্যই আসুন, খুব মজা পাবেন। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, হ্যাঁ ন্যাচারাল বিউটি, বাট কিন্তু খুব সুন্দর। আমরা অনেকটা পথ অতিক্রম করে বাংলাদেশের বর্ডার দিয়ে মালদা টাউন থেকে আমরা এখানে এসেছি, খুব সুন্দর।